আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে অনেক মজার খাবার রান্না করতেছি। চার পাঁচ দিন হলো খুলনাতে শুধু মেঘ আর বৃষ্টি, কিছুক্ষণ পর পর। ডিম ভুনা করব, মশলা রেডি। আর আজকের পুরো রান্নাটা হবে সরিষার তেলে, যেহেতু বাসায় সয়াবিন তেল নেই, আর তাছাড়া এই সরিষার তেলটা একেবারে খাঁটি ভাঙানো, তো এটা দিয়ে আজকে রান্না হবে। রোদেলা, আজকে রোদেলা অনেক খুশি, কারণ আমাদের বাসায় যেদিন ডিম ভুনা হয় ওই দিন হচ্ছে রোদেলার ঈদ হয়, ঈদ রীতিমতো রোজার ঈদ শুরু হয়ে যায়। মনে হয় কতদিন ধরে রোজা আছে, আজকে ভরপুর খাবে। তেল ঢালা কমপ্লিট, রাঁধতে বেশি সময় লাগবে না, মশলাটাও রেডি। ডিমগুলো ফোটা ফোটা করতে ভুলে গেছি, যাই হোক একটু করে দিলেই ওকে। কি বলো কবিতা?
আমি সবিতা সবিতা কিন্তু মিনু মিউ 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 এটা
ওরে বাবা, খিচুড়ি তো আগেই কমপ্লিট হয়েছে, ডিম ভুনাটাও রেডি। এটা কে খাবে বাবা? এটা আপি খাবে,
আমি যাবো মা।
তাই? তাহলে একটু বিসমিল্লাহ করি তো দেখি তুমি কি খাও।
বিটিয়া
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো।
বিটিয়া।
আপনারা বুঝে নিবেন, হ্যাঁ, বাকিটা আমরা যতটুকু পারছি চেষ্টা করছি। ফুড রিভিউ দাও বাবা, মজা মজা ফুড রিভিউ দাও, বলো অনেক মজা।
অনেক মজা।
ওই বাবা,
এটা আমি খাবো।
ভাত খাওয়ার পরে, আর ভাত খাওয়ার পরে হোক আগে হোক, আমার মানে আমার সব খাবারের সাথে চকলেট লাগে। এই যে চকলেট, এটা হচ্ছে কিশমিশ, বাট এই যে চকলেট, এই যে চকলেট, মানে চকলেট না হলে আমার বাচ্চারা হয়তো বা শুনবে, বাট আমি শুনবো না। বাচ্চারা শুনলেও শুনতে পারে, কিন্তু আমার দাঁত থাক আর না থাক চকলেট আমার লাগবে।
কোন কোন
সো এটা চকলেট না, এটা অনেক মজার একটা খাবার, ওয়েফার টাইপের।
টাকা পয়সা তা নিয়ে। টাকা।